মামা কি দিচ্ছেন?
এটা নুরুজ্জামান কাফি আছে না, কাফি ভাই, তার গিয়ে এক পোটলা তেরান আনছিলাম। এই ক্যামেরাটা ধর, এই নে ঠালাটাই ভর্তি গেছে বুঝছো। পাঁচাটা সুযোগ নাই, অমুক সমুক পোলাটার একসের ভালো মনে হচ্ছিলাম বুঝছো। কামাই দেখি হে দে ইদানিং পাওসাটা শুরু করছে। আগে বিভিন্ন কন্টেন্ট মন্টেন্ট বানাইতে, সমসাময়িক বিষয় নিয়ে কথাবার্তা কইতে, এখন এখন দেই যে এই নুরুজ্জামান কাফি হে পাওসাটা শুরু করছে। এই জন্য আরে একটা তেরান দেশ চাইছিলাম, ও তেরান মেরান লই কথা কয়। ও যে এই মগো বরিশাল বিভাগে যে কি ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে রাস্তা আস্তা রাস্তা এই ঠেলে লই গেছে, এই গাছগুলোর অবস্থা এই অবস্থা, ও কি ক্ষয়ক্ষতির বুঝবে। অনেক মানুষ এখনো দেখা গেছে বিদ্যুৎ পায় না, ওই যে সামনে দেখ কারেন্ট আলারা লাডি ঠেঙ্গালো এক সেট দৌড়ায়। এই যে নুরুজ্জামান কাফি, ও আর ক্ষয়ক্ষতির বুঝবে কি। মগো এলাকায় এখনো মানে ঘর বাড়ি ভেঙে গেছে, থাহে যাইয়া আর এক বাড়ির বাড়ি দেয়। হ্যাঁ, ও তেরানের বুঝবে কি যে ক্যারে তেরান দেওয়া লাগে কি লাগে না। ওর লোকে তেরানের পোটলাটা আনছিলাম, কিন্তু এনে পড়ে গেছে পোলাটার এক সেট ভালো মনে করছিলাম, কিন্তু বিষয় হইছে যে ও যে পরিমাণে এখন ওই যে পাওসাটা শুরু করছে, আর ভালো মনে করার কোনো সুযোগ নাই। পাওসাটা ছাড়তে হইবে না ভাই, এই ক্ষয়ক্ষতি এই যে বুঝতে হইবে। এই যে একটু মামা দেখা দিই, একটু দেখা যে মগ এলাকার এই রাস্তা রাস্তা এই ঠেলে লই গেছে পানিতে, জোয়ারে ঘর বাড়ি। ও বুঝবে কি ইদানিং পাওসাটা শুরু হচ্ছে, পাওসাটা ছাড়িয়ে দাও, ভবের ওসাম ওসাম।